শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট অফ ভিউ নিয়ে কথা বলবো। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় আপনাদের শেষ মুহূর্তের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি, সো কিছু কিছু বিষয় আপনাদের ভালোভাবে জেনে নেওয়া দরকার। চলুন আমরা বিষয়গুলো ভালোভাবে ঘেটে জেনে নিই। প্রথমত যে বিষয়টা আমাদের জানতে হবে যে আপনাদের পরীক্ষায় স্ট্রেট বারো বাই সতেরো ইঞ্চি বোর্ড ক্যারি করতে হবে, মানে এর থেকে বড় সাইজের আপনি বোর্ড ক্যারি করতে পারবেন না। এই ইনফরমেশনের থ্রুতে আমরা কিন্তু সরাসরি দুইটা ইনফরমেশন পেয়ে গেলাম। ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনাদের একটা কোয়ার্টার শিট কাগজ দেওয়া হবে মেইন এক্সামে। সো কোয়ার্টার শিট কাগজ ষোলো বাই আঠারো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার পরীক্ষা আপনারা যেরকম বোর্ড ক্যারি করেছিলেন বা বারো বাই আঠারো, এর থেকে ছোটো লেন্থের কাগজ আপনাকে দেওয়া হবে। So it's quite like very simple to draw any kind of drawing. মানে এক কথায় এক ঘন্টাব্যাপী আপনি যে সময়টা পাচ্ছেন সেখানে এই কোয়ার্টার
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
পেপারে ছবি আঁকবেন। পরীক্ষার হলে অবশ্যই ড্রয়িং করার জন্য pencil, pencil cutter, eraser, board এগুলো ক্যারি করতে হবে, ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। তো এই যে বিষয়গুলো দরকার পরীক্ষার হলে, এগুলো আপনি অবশ্যই বেশি করে ক্যারি করে নিয়ে যাবেন যেন আপনার কোনো প্যারা না হয়। অনলাইনে প্রদত্ত প্রবেশপত্র অবশ্যই এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করতে হবে এবং প্রবেশপত্র প্রার্থীদের সঙ্গে তথ্য, রঙিন ছবি এবং স্বাক্ষর করা স্পষ্টভাবে মুদ্রিত অংশ ক্যারি করতে হবে। সো এখানে নির্দেশনাবলী রয়েছে যেটা আমি অ্যাডমিট কার্ডের একজনের স্টুডেন্টের কাছ থেকে কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো যাবতীয় ইনফরমেশন আপনারা ভালোভাবে খেয়াল করবেন, দেন এইভাবে বিষয়গুলো আপনারা ফলো করবেন। মোস্ট অফ the স্টুডেন্টের কিছু কমন কোয়েশ্চেন থাকে যে জগন্নাথ ইউনিভার্সিটি চারুকলার পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা। আরেকবার আপনাদের উদ্দেশ্যে আমি যদি ব্রেকডাউন করে দিতাম এমসিকিউ ড্রয়িং আর আপনাদের এসএসসি এইচএসসির স্কোর মিলে কেমন প্যাটার্নে স্কোরিংটা করা হবে। অলরাইট, সো চলুন আমরা এই বিষয়টা একটু জেনে নিই। অলরাইট, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি আমরা টোটাল
আপনিও
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর
ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
পরীক্ষার প্রশ্ন পদ্ধতির দিকে খেয়াল করি, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি যে বহু নির্বাচনী চব্বিশ মার্কস, লিখিত পরীক্ষা আটচল্লিশ মার্কস, এসএসসি স্কোর থেকে বারো মার্কস, এইচএসসি স্কোর থেকে ষোলো মার্কস, মোট একশো মার্কসের এক্সাম অনুষ্ঠিত হবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে ইউনিটের এক্সাম দেড় ঘন্টা অনুষ্ঠিত হবে, এর মানে এক ঘন্টা হচ্ছে ড্রয়িং এক্সাম আর তিরিশ মিনিট হচ্ছে এমসিকিউ এক্সাম। সো এই তিরিশ মিনিট যে এমসিকিউ এক্সাম হবে এটার স্কোর হচ্ছে চব্বিশ। এখন এর ভিতরে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকা যাবে না। আমরা পরবর্তী যে পরীক্ষার বিষয়টা আছে এখানে কিন্তু দেখেছি পদ্ধতিতে। আর যদি আমরা এখানে খেয়াল করি, আটচল্লিশ মার্কসের ই ইউনিটের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যে যার সময় প্রদত্ত করা আছে টোটাল এক ঘন্টা। বহু নির্বাচনী ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে। সো এটা হচ্ছে আপনাদের ওভারঅল যে ব্যবহারিক এবং বহু নির্বাচনী পরীক্ষা, এটা থ্রুতে আপনি মেধা তালিকা পাবেন। এর মানে চব্বিশ আর আটচল্লিশ মোট বাহাত্তর মার্কসের উপরে আপনাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। এর পরবর্তীতে এসএসসি আর এইচএসসির যে স্কোর আছে বারো ষোলো স্কোর, এটা কম্বাইন করে টোটাল একশো মার্কসের আপনাদের পরীক্ষার প্রশ্ন পদ্ধতি ফাইনালাইজ করা হবে। অনেকে আমাকে আস্ক করেন যে কী কী বিষয়ে ইউনিটের জন্য পড়াশোনা করা প্রয়োজন। সো যারা আমাদের অনলাইন এমসিকিউ প্যাকেজ নিতে যাচ্ছেন তারা সরাসরি কালেক্ট করে ফেলতে পারেন অল টাইপস অফ পিডিএফ। আর মোটামুটি যারা ইউনিটের জন্য কমপ্লিট প্রস্তুতি নিতে যাচ্ছেন কোর্সের থ্রুতে আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রস্তুতি নিতে পারেন। তারপরেও যদি আমরা এখানে নির্দেশিকায় দেখি, সরাসরি এখানে উল্লেখ করে দেওয়া আছে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান থেকে আপনাদের কমপ্লিট কোয়েশ্চেন্স আসতেছে। সো যদি আমরা চব্বিশটা কোয়েশ্চেন হিসাব করি, তিন আটা চব্বিশ, বাংলা ইংলিশ থেকে আট আট করে কোয়েশ্চেন আসলো, আর জিকে থেকে আটটা করে কোয়েশ্চেন আসলো করে কোয়েশ্চেন আসলো আর জিকে থেকে আটটা করে কোয়েশ্চেন আসলো, অথবা ছয়টা ছয়টা বারোটা আর জিকে থেকে বারোটা কোয়েশ্চেন আসলো। জিকে থেকে যে বারোটা কোয়েশ্চেন আসবে সেখান থেকে সাম্প্রতিক বিষয় বলি আর চারুকলা রিলেটেড এমসিকিউটাকে আপনাকে ভালোভাবে প্রাধান্য দিতে হবে। কারণ ইতোপূর্বে আপনারা দেখেছেন যে নাট্যকলা, সঙ্গীত অথবা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে যে কোয়েশ্চেনটা থাকবে সেটা হচ্ছে অন্য ইউনিটের পরীক্ষার আন্ডারে। তো ওই সকল ইউনিটের বিষয়ভিত্তিক যে কোয়েশ্চেন বা প্রসেসটা থাকবে সেটার থ্রুতে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো যেহেতু চারুকলা একটা পার্টিকুলার এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউনিটের থ্রুতে, সো সেইভাবে হচ্ছে আপনাকে এই প্রসেসের থ্রুতে পরীক্ষাটা সম্পন্ন করতে হবে, যেখানে আপনাকে চারুকলা রিলেটেড এমসিকিউ, জেনারেল জিকে, বাংলা এবং ইংলিশ ভালোভাবে পড়াশোনা করতে হবে। বাংলা জন্যে আপনি বাংলা সেকেন্ড পার্টের বিষয়গুলো বেশি বেশি করে পড়েন, অ্যাট the same time ইংলিশের জন্য গ্রামাটিক্যাল বিষয়, প্রিপোজিশন, ফ্রেজ ইডিয়মস এগুলো টাইপের বিষয় বেশি বেশি করে পড়াশোনা করেন। সো অন এভারেজ স্পেসে যারা চাচ্ছেন Jahangirnagar University, Chittagong University, Rajshahi University, Jagannath University, তারা কিন্তু কমপ্লিট আমাদের থ্রুতে প্রিপারেশন পেয়ে যাচ্ছেন। অন অ্যাভারেজ স্পেসে যারা খুলনা ইউনিভার্সিটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্বাইন প্র্যাকটিস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। অল ইউনিভার্সিটি, এই যে ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, এটার কমপ্লিট প্র্যাকটিস একটা কোর্সের থ্রুতে আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে চান, আমাদের প্র্যাকটিস সেশনকে টেস্ট করে দেখতে চান, সেটাও কিন্তু আপনি সরাসরি পেয়ে যাচ্ছেন।
দু হাজার পঁচিশ সালে চব্বিশ পঁচিশ সেশনের ফাইনালি কিন্তু অ্যাডমিশন টেস্টের সেকেন্ড যে কোর্সটি আছে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির থ্রুতে আমাদের সারা বাংলাদেশের অ্যাডমিশন টেস্টের জার্নিতে সেকেন্ড এক্সামটা অনুষ্ঠিত হবে। সো Dhaka University চারুকলার হয়তো রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আর আপনারা যারা জগন্নাথ ইউনিভার্সিটির লাস্টের বারো দিন কমপ্লিট প্র্যাকটিস করতে যাচ্ছেন আমাদের থ্রুতে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে ড্রয়িং প্লাস এমসিকিউ প্র্যাকটিস করতে পারেন। রাইট now আমরা রেকর্ডেড ভার্সন ক্লাসও দিচ্ছি, লাইভ ক্লাসও দিচ্ছি। সো যারা জয়েন করবেন তারা কিন্তু কমপ্লিট এখানে প্র্যাকটিস পেয়ে যাবেন, আর যারা রেকর্ডিং ভার্সন নিতে চান তারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, ইফেক্টিভ ওয়েতে, বাসায় বসে কম সময়ে। এই যে ইউনিটের সিক্সটি প্লাস সিটস রয়েছে, এটা আপনারা নিজেদের করে নিতে পারেন। যদি ঢাকায় ভেতরে থাকার প্রয়োজন পড়ে, বাইরের থেকে বাসায় গিয়ে পড়তে দিবে না বাসার বাইরে, অ্যাট the same time বিশেষ করে যারা আপুরা আছেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই ভেবে দেখতে পারেন। অন অ্যাভারেজ স্পেসে যারা আজকে ফর্ম ফিল আপ করেছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, তারা করে ফেলেছেন দারুণ। যারা করেনি তারা করে ফেলেন। দু হাজারের মতো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিক্সটি প্লাস সিটসের জন্য। সো একটা হাড্ডাহাড্ডি ফাইট হতে যাচ্ছে। সো লাস্ট বারো দিন complete preparation with unofficial art show conducted by Rahman Bijoy. Thank you so much. সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টস বক্সে জানান কোন কোন ইনফরমেশন শর্টেজ আছে বা আপনি হয়তো বা জানেন না। আর সব কিছু তো আমি শেয়ার করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের next support, next goal ten thousand subscriber. শুভকামনা রইল, সবার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।